কবরকে পাকা করা হয়, টাইলস লাগানো হয়, মোজাইক পাথর দেওয়া হয়। কথা বলে না কেন? আল্লাহ পাক বলেন, এই আয়াতের সাথে যাদের জীবন চরিত্রের মিল আছে, উপরে যদি ফুলের পাহাড় তৈরি করে দাও, নিচে আগুন লাগিয়ে দেব। এখনো হুঁশ আসে না আপনার? সারাটা জীবন কোরআনে কারিমের বিপক্ষে অবস্থান নিয়েছে। কোরআনের কথা শুনলে যারা অনুমতি দিতে চায় না, বাধা দিয়েছে। আমি নাম ধরে বলছি, টোটন মিয়া, আজকের যে দ্বিতীয় মেহমান মাওলানা হুসাইন, ওর বাড়ি আগুন ডাঙ্গাতে। আমি জেলখানা থেকে বের হওয়ার পরে এই 6 মাস আগে একটা মাহফিল নিয়েছিল আমার, ওনার কাছে অনুমতি নিতে গেছে, ধমক দিয়ে বলছে কোরআন শোনা দরকার কি, গান শুনতে পারো না। কোরআনের ব্যাপারে এই কথা যেই দিন বলেছে সেই দিন থেকে ও বেঈমান। ও তো তোমার যায়, ওর জানাজা জায়েজ নেই, ওরে কবরে দেওয়া জায়েজ নেই, ওকে পুড়িয়ে ফেলা লাগবে। কারণ ও তো এমনিতেও জাহান্নামে যাবে, এমনিতেও জাহান্নামে যাবে। এটা আমি বানালাম। হ্যাঁ, সূরা আরাফ 8 নাম্বার 9 নাম্বার পারায়, 8 নাম্বার পারা, 8 পারায় আছে, 14 নাম্বার পৃষ্ঠার 7 নাম্বার লাইনে 40 নাম্বার আয়াত। এটা যত তাফসীর আছে বাংলাদেশে আপনি খোলেন, একটাই কথা লেখা আছে। কোরআনের কথা শোনার পরে যাদের বিশ্বাস হয় না, কত অনুমতি দিতে পারতো যে ঠিক আছে কোরআন থেকে কথা বলবে, অসুবিধা নেই। একটা হিন্দুর কাছে গেলে পর্যন্ত সে একটু না একটু বিবেচনা করে, আর কিসের মুসলমান দাবি করে, ও সরাসরি ঘোষণায় দিয়ে দিয়েছে কিসের কোরআন, গান শুনতে পারলাম। এই মানুষগুলো মারা গেলে কবরে আপনি যতই ফুলের পাহাড় তৈরি করেন, নিচে আল্লাহ আগুন লাগাবে। এ আয়াতে প্রমাণ। শুধু আগুন লাগাবে না, জাহান্নামের চাদর দিয়ে আল্লাহ ঢেকে দেবে। কথা বলেন ঠিক কিনা? ওয়াকাযালিকা নাজজিস সালিমিন। আল্লাহ এইভাবে করে জালেমদেরকে একটার পর একটা শাস্তি দিতে থাকবে। আল্লাহ যদি শুধুমাত্র যে শাস্তি দিয়ে শেষ এতটুকু বলতেন, আমি আয়াতটা পড়তাম না। জালেম মারা যাওয়ার পর থেকে শুরু, কতদিন পর্যন্ত ওর কবরে হাসরে জাহান্নামে শাস্তি হতে থাকবে আল্লাহ বাদে কেউ জানে না। এজন্য আমাদের এখান থেকে সাবধান হওয়া দরকার, আমরা যেন কেউ জালেম হয়ে না যাই। দুঃখজনক বিষয়, বাংলাদেশটা দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে আমরা কয়েকদিনে 6, 7, 8, 9, 10 এই 4-5 দিনে অনেক জালেমকে নতুন করে জুলুম করতে দেখেছি। না, আপনি ঠিক করেননি, আপনি থামেন।
এক জালেমের হাত থেকে যদি আর এক জালেমের হাতে আমরা পড়ি, তো 1000 মানুষ জীবন দিল কোন কারণে? এখনো 2700 মানুষ বেডে হাসপাতালের বেডে এখন কাতরাচ্ছে। এখানে এগুলো যারা করছেন আপনি থামবেন। আমরা এক জালেম থেকে আরেক জালেমের হাতে যেতে চাই না, আমরা এই দেশটা তুলে দিতে চাই কোরআনের হাতে। এ বিষয়ে কার মত পার্থক্য আছে? জানের হাতে দিতে দেখি।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
চুয়াডাঙ্গাবাসী, এখানে যে মানুষগুলো আপনি মুখ ফিরিয়ে চলে যাবেন, আপনার জন্য লাজা খোলা আছে। কি খোলা আছে বলেন তো? যারা মাসে তাফসীর বসে যে কত বড় কঠিন জায়গা, লাজার বর্ণনা দিতে গিয়ে আল্লাহ নিজে আশ্চর্য হয়ে গেছেন, এত কঠিন জায়গা। এই যে নাজ্জাআতাল লিশ-শাবা, হাড়ের সাথে যে চামড়া লেগে থাকে, আগে চামড়া তুলবে, এরপরে হাড় থেকে আর একটা হাড় তুলবে, এর নাম শাওয়া। এটা ফি জিলালিল কোরআনে আছে। এত বড় ভয়ঙ্কর শাস্তি আর কোন জাহান্নামের ভেতরে আছে বলে আমি তাফসিরে পাইনি। অথচ এটার জন্য এক নম্বরে যারা কোরআনের কথা শোনার পরে মুখ ফিরিয়ে চলে যায়, দুই নম্বরে যারা সম্পদ জমা করে আর সংরক্ষণ করার জন্য চেষ্টা চালায়। এই 15 বছর আমরা এইটাই দেখেছি। জায়েজ না জায়েজ নেই, প্রত্যেকটা বিভাগের অবস্থা এই ছিল। বিচার ব্যবস্থার দিকে তাকান, কোর্টের ইট পর্যন্ত টাকা চাই। আপনি চুয়াডাঙ্গা কোর্টে যাবেন, যারা আছে ওরা তো টাকা চাই, কোর্টের ইটও বলে 10 টাকা দিয়ে যান। আমি প্রথম যখন গ্রেপ্তার হয়েছিলাম সেই 11 সালে, আমরা যখন থানা থেকে ছেড়ে দিল, ওখানে যে দাঁড়িয়ে আছে গেটে, বলছে টাকা দেন, টাকা কোথায় পাবো? না, ওই যে আপনাকে দেখতে এসেছিল, ওরা টাকা দিয়েছে আমি জানি। শেষে 10 টাকা দিলাম, তাও খুশি। এই যে সম্পদ জমা করার জন্য আপনি ডান হাত বাম হাত দেখেন না, বাবা শাহজালাল সব হালাল। মসজিদের টাকা পর্যন্ত যারা আত্মসাৎ করে, মসজিদের দায়িত্ব নেওয়ার জন্য অনেককে দেখা যায় পীড়াপিড়ি করছে, জোর জবরদস্তি করে। আরে মসজিদের দায়িত্ব নিয়ে কোনো মানুষ টাকা মেরে খাবে এ ভাবা যায়? তো বাংলাদেশ এরকম মসজিদ নিয়ে মসজিদের ক্যাশিয়ার কয়েক বছর পরে দেখা যাচ্ছে ধনী হয়ে যাচ্ছে, টাকা মনে হয় ফেরেশতারা দিয়ে যায়।
আজ হাজারো মানুষকে আমরা দেখতে পেয়েছি টাকা পয়সা জমা করার জন্য কত লাইন তারা খুলেছিল। নিজে হয়তো সরাসরি যেত না, এমন এমন আজরাইল জিবরাইল মিকাইল সেভ করে রেখেছে, বিভিন্ন হাত দিয়ে শুধু টাকা শুধু টাকা আসতে আসে। শুধু টাকা আসলে তো হয় না, এগুলো জমা করার জন্য তারা চেষ্টা চালিয়েছে। আল্লাহ পাক বলেন, এই দুইটা অপরাধ যারা দুনিয়ায় করবে, সম্পদ যারা জমা করে আর সংরক্ষণ করার জন্য চেষ্টা চালায়, এদেরকে আমি আল্লাহ লাজায় প্রবেশ করাবো। বলেন নাউজুবিল্লাহ। এই যে সম্পদ শব্দটা এই আয়াতের ভেতরে আছে, ওয়া জামা, এই শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে আমি তাফসিরে দেখেছি জামার ভেতরে চারটা বিষয় লুকিয়ে আছে। কয়টা? এক নম্বরে টাকা পয়সা যারা জমা করে, শুধু জমা করে, এর হক আদায় করে না। পৃথিবীর কোন জিনিস আপনি এক জায়গায় রাখবেন, দেখবেন নষ্ট হয়ে যাবে, ওটার গুণগত মান ঠিক থাকবে না। যেমন পানি, পানি যদি কেউ এক জায়গায় রেখে দেয়, পচন ধরে, পোকামাকড় তৈরি হয়, দুর্গন্ধ হয়। কথা বলছেন না কেন? লোহা লক্কর যদি এক জায়গায় ঘিরে দেন, ও জং ধরবে, ও ধান নষ্ট হয়ে যাবে, অকেজ হয়ে যাবে। যত ব্যবহার করবেন তত ধান ভালো থাকবে, ওর কার্যকারী ক্ষমতা ঠিক থাকবে। পানি যত ছেড়ে দেবেন তত স্বচ্ছ নির্মল পানি আসতে থাকবে। কথা বলে ঠিক কিনা? পৃথিবীর কোন জিনিস আপনি এক জায়গায় রাখলে ও ঠিক থাকবে না, এইটাই ফাইনাল। এই যে যারা এলেম শিখেছে, আলেমরা যদি এলেম বন্টন না করে শুধু জমা করে রাখো, জানা এলেম ভুলে যাবে। যত বর্ণনা করবে, যত জানাবে, না জানা এলেম আল্লাহ তারে দান করবে। সম্পদ আদি যারা টাকা পয়সা শুধু জমা করেন, এর হক আদায় করেন না, যাকাত সাদকা এককালীন দানের মাধ্যমে তাদের ওইগুলো আপনি মনে করছেন যে হ্যাঁ টাকা জমা হচ্ছে, এর আমার ক্ষতি কিনা, পর্দার শত্রু পয়দা হবে। আপনি হক আদায় করেননি, যাদের যাকাত দেওয়ার দরকার ছিল তারা দেননি, ওই মানুষগুলো যাকাত না পেয়ে অভাবে পড়বে, শেষ পর্যন্ত আপনার জমানো সম্পদে হামলা দেবে। ওই সম্পদ যখন আপনার জীবনের কাল হয়ে দাঁড়াবে, আপনার জীবন নাশের কারণ হবে। কথা বলে ঠিক কিনা? এখান থেকে কি পেলেন আপনি এই জামানার ব্যাখ্যায়? পৃথিবীর কোন জিনিস যেহেতু এক জায়গায় রাখলে ঠিক থাকে না, ক্ষমতাও এক জায়গায় রাখলে ঠিক থাকে না, গরম হয়। এই 15 বছরে এত গরম হয়েছিল যা সহ্য করতে পারেনি। এই জন্য আমরা চাই দেশে যেন কারো হাতে ক্ষমতার জমা না থাকে। এক কথা বলছে, কারো হাতে যেন জমা না থাকে, ওটা ছেড়ে দেন, চলতে থাকবে। এক জায়গায় হলে যার কাছে যাবে ও আবার গরম হবে। ও গরম হলে এখন যে জালেম বিদায় নিয়েছে এর চাইতেও মারাত্মক হবে।
ফাআওয়া দিয়েছে। জামার ব্যাখ্যায় যে চারটা অর্থ পেয়েছি, এক নম্বরে অর্থ সম্পদ, দুই নম্বরে ক্ষমতার চেয়ার। যারা এটাকে বারবার জমা করার চেষ্টা করে কিন্তু এর হক আদায় করে না, এই মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে লাজায় প্রবেশ করাবে। তিন নম্বরে অস্ত্র শস্ত্র, এগুলো যারা জমা করে কিন্তু এগুলোর যে ব্যবহার যাদের দ্বারা করা উচিত তারা না করে অবৈধ মানুষ ব্যবহার করে। আজ হাজার হাজার মানুষকে দেখেছি যাদের হাতে অস্ত্র তোলা জায়েজ নেই, ওই মানুষগুলো অবৈধ অস্ত্র নিয়ে ঘোরাফেরা করে আর মানুষের অর্থ সম্পদ বিভিন্ন কায়দায় খায়। চার নাম্বারে পেয়েছি মান সম্মান। মান সম্মান আপনি জমা করতেই থাকবেন, জমা করতেই থাকবেন, এর যে একটা হক আছে এই সম্মান রক্ষা করার, ওই পর্যন্ত আপনি নিয়ে যেতে পারেন না। আমার মনে হয় অর্থগুলো একটু কঠিন হয়ে যাচ্ছে। আলেমরা যারা আছে তারা তো বুঝতেছে এই জামার ব্যাখ্যায় ইবনে কাসিরের ভেতরে চারটা অর্থ আছে। ফাওয়া শুধু জমা করে তা না, এটা যেন সংরক্ষণ করে রাখা যায়, এই দুর্বিসন্ধি তারা তৈরি করে। যত টাকা এরা অবৈধভাবে কামাই করেছিল, কিভাবে এটা সংরক্ষণ করা যায়, একেবারে এইটে গুটে বসেছিল, কিন্তু আল্লাহ সহ্য করে না, সবগুলো এখন ধ্বংস করে দিয়েছে। এমনও কোটি কোটি টাকার মালিক এখন জেলখানায় বসে এই যে ফলরে আমরা যেভাবে ঘুমিয়েছি ওইভাবে ঘুমাচ্ছে। কি হলো আপনার টাকা দিয়ে? এ তো দুনিয়ার বিষয় গেল, চোখ বোঝার পরে আপনি যাবেন এই লাজা, কোথায় যাবে? আল্লাহ আমাদেরকে যেন এরকম জায়গায় নিয়ে না যান, বলুন আমিন। তাহলে আমরা আজকে একটা দরজার বর্ণনা শুনলাম যে লাজা নামে যে দরজা আল্লাহ জাহান্নামে বানিয়েছেন, জাহান্নামে একটা, এর দরজা সাতটা। তার প্রথম নাম্বার লাজা, এত কঠিন ভয়ঙ্কর, গেলে চামড়া খসে যাবে, হাড় হাড় থেকে আলাদা হয়ে যাবে। 365 জায়গায় জোড়া দেওয়া আছে, সবগুলো এই দরজা দিয়ে ঢুকলে আল্লাহ খসিয়ে ফেলবে। আল্লাহ কঠিন ভয়ঙ্কর শাস্তির মুখোমুখি আমাদেরকে যেন না করেন। যে শাস্তির কথা, যে আমলের কথা আমরা শুনলাম, যে সত্য শোনার পরে আমরা জানার অ্যাবাউট টান না করি, সম্পদ আদি যেগুলো আল্লাহ দেয় এগুলো আন্দাজে জমা করে সংরক্ষণ করার কোনো দরকার নেই। যা করবো এটা যেন বৈধ হয়। আল্লাহ আজটা আমাদের সবার জীবনে যেন সেভ করে দেন, আমিন। প্রচন্ড গরমে আমি আর পারছি না, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, এই প্রচন্ড গরমে বসে থাকায় দায় আমার, এত বড় কঠিন গরমের ভেতরে তোমার বান্দাগুলো চাতক পাখির মতো শুয়ে আছে, বসে আছে, দাঁড়িয়ে আছে। যেখানে যে যে কষ্ট করেছে আল্লাহ কষ্টের প্রতিদান তুমি নিজের হাতে দিও। কোরআনের জন্য যারা কষ্ট করে তাদের প্রতিদান তুমি নিজে দেবে ঘোষণা দিয়েছো। আজকের এই অনুষ্ঠানে যে কয়টা কথা আমরা শুনেছি কোরআন থেকে আমাদের জীবনে সেট করে দাও।
মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে আল্লাহ আমাদের শ্রমগুলি কবুল করো। এ মাদ্রাসার সম্মানিত মহাতামিম সহ যারা শিক্ষক শিক্ষিকা আছে, ছাত্র ছাত্রী আছে, ইখলাসের সাথে দায়িত্ব পালন করা এবং তাদের এলেম শিক্ষা করার তৌফিক দাও। বাইরের দেশ থেকে যারা টাকা পয়সা পাঠিয়ে মাহফিলের আঞ্জাম দিয়েছে আল্লাহ তাদের টাকায় বরকত দাও, তাদের শরীর সুস্থ রাখো। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন হামিদুল মাস্টার নামে এক বান্দা দোয়া চেয়েছি, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আমার শ্রদ্ধাভাজন বাবা বসে আছে, আল্লাহ আমার বাবার বাবার কবরে আছে, তাদের ক্ষমা করে দাও। আমার মা অসুস্থ, শেফায়ে কামেলা আজাল নসিব করো। এটা আমার নানির এলাকা, আল্লাহ আমার নানা নানি সহ যত মানুষ কবরে আছে জান্নাত দিয়ে দাও। মাওলানা হুসাইন তার বাবাকে হারিয়েছে, আল্লাহ তার বাবার কবরটা জান্নাত বানিয়ে দাও। মাহফিলের প্রধান অতিথি শরীফুজ্জামান শরীফ, আল্লাহ তোমার বান্দাকে যোগ্যতা সম্পন্ন বান্দা বানাও। জনগণের দায়িত্ব নেওয়ার আকাঙ্ক্ষা করেছে, তোমার এলমে যদি জানা থাকে তাকে দিয়ে মানবতার কাজ হবে, ইসলামের কাজ হবে, আল্লাহ তুমি তাকে কবুল করো। সম্মানিত সভাপতি আলহাজ শরীফুল ইসলামকে কবুল করো। যত আলেম এখানে এসেছে, আমার বন্ধুরা এসেছে, আমার উস্তাদরা এসেছে, যত আলেম এখানে বসে আছে আলেমদেরকে আলেম হিসাবে কবুল করে নাও। মা বোনদেরকে পর্দার আড়ালে যারা বসে আছে এদেরকে খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। চুয়াডাঙ্গা জেলার উপরে তোমার রহমত নাযিল করো আল্লাহ। আল্লাহ তাআলা এই জেলার শ্রদ্ধাভাজন আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার অ্যাডভোকেট রুহুল আমিন ভাই, অ্যাডভোকেট আসাদুজ্জামান ভাই সহ অনেকে দোয়া চেয়েছে আজকে, আল্লাহ তাদের সারা জীবনের অপরাধ মাফ করে এই মানুষগুলোর জীবন কোরআনের জন্য কবুল করে নাও।
কমিটি
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে আল্লাহ শাহাদাতের মর্যাদা নসিব করো। যে মানুষগুলো এখনো বেঁচে আছে অসুস্থ হয়ে বিভিন্ন হাসপাতালে আল্লাহ শেফায়ে কামেলা আজেলা দান করো। মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, মোতাবাল্লি সহ সদস্য যারা দায়িত্ব পালন করছে কোরআনের জন্য, দ্বীনের জন্য, আল্লাহ এদেরকে ওসমানের মতো বানিয়ে দাও। আমি সহ যারা অসুস্থ আছি শেফায়ে কামেলা আজেলা দাও। আমার কণ্ঠে খুব ব্যথা, আল্লাহ কথা বললেই ব্যথা বাড়ে। মুক্ত জীবনে যখন ফিরিয়ে দিয়েছো আমার ব্যথাটা তুমি ভালো বানিয়ে দাও, আমার কণ্ঠটা ছেড়ে দাও। প্রশাসনের যে ভাইরা আজকে দায়িত্ব পালন করেছে আল্লাহ চুয়াডাঙ্গা জেলার প্রশাসনের উপরে তোমার রহমত নাযিল করো আল্লাহ। এ জেলার ডিসি, এসপি, টিএনও, ওসি সহ যত পুলিশ সদস্য ভাইরা এসেছে, এদের আজকের এই দায়িত্বটা ইবাদত হিসাবে কবুল করো। স্বেচ্ছাসেবক যারা দায়িত্ব পালন করলো, আল্লাহ এত কষ্ট তারা স্বীকার করেছে, এর জন্য তাদের জান্নাতি বানিয়ে দাও। তোমার যে বান্দার বান্দি আজকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আল্লাহ এদেরকে তুমি ওমরের মতো, খাদিজার মতো বানিয়ে দাও। আগামীতে এই অনুষ্ঠানটা কোরআনের জন্য আরো বিশাল আকারে মঞ্জুর করো। রব্বুল আলামিন দোয়া করছি, এই অবস্থায় মাজলুম অবস্থায় আছে, অসুস্থ আছে, এদেশে কিয়ামতের আগ পর্যন্ত কোন জালেম যেন চেয়ারে বসতে না পারে। এলাকায় মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে, কোরআনের ইজ্জতে তাদের মাফ করে দাও। আর দুইটা সন্তান দিয়েছো, মাওয়া জান্নাত ফারিহা জান্নাতকে তুমি আয়েশার মতো খাদিজার মতো বানিয়ে দাও। আমার স্ত্রী অসুস্থ, শেফাই কামেলা আজেলা নসিব করো। হাফেজ আবু বকর সহ কত আলেম এখানে বসে আছে, আল্লাহ মাওলানা আব্দুল খালেক, মাওলানা মুর্শিদ, হাফেজ মিজান সহ যত আলেমরা এসেছি, হায়াতে তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়া সব কিছু দিয়ে দুনিয়া ভরপুর করে দাও। যখন এই মরণ আসবে মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।